বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে বরাবর আজকে ষষ্ঠ শ্রেণী গণিত বিষয়ে অনুশীলনী 4.3-এর 41 নং সৃজনশীলের আমরা আজকে গ নম্বর সমাধান করব। এই গ নম্বর আমার ছাত্র কাছে প্রশ্ন, স্যার খালি গ নম্বর বুঝি না, এই জন্য গ নম্বরে নিয়ে আসলাম। খালি এই গ নম্বর একটু কঠিন, এই জন্য আমি খুব সহজ করে সুন্দরভাবে বোঝাবো ইনশাল্লাহ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখো এর সমাধান গ নম্বর, তা দেওয়া আছে দুইটা মান দেওয়া আছে, একটা এক্স এর মান 2 এবং ওয়াই এর মান 1 দেওয়া আছে, এটা মান বের করতে এসে পরে। তো প্রথমে আমার একটা এই পদটা, এই প্রথম পদ, দ্বিতীয় পদ, তিনটা পদ দেওয়া আছে, তিনটা বীজগণিতে কি আছে রাশি দেওয়া আছে। এই বীজগণিত রাশি তিনটা আমরা কি প্রথম কি সরল করতে হবে, কি করতে হবে? সরল করতে হবে। এই সরল আমরা কিভাবে করবো? প্রথম আমি তুলছি, এটা আমার তোমার বইয়ের গ নম্বরে লেখা আছে, গ নম্বর প্রশ্নে লেখা আছে। তারপর আমরা ব্র্যাকেট তুলবো, প্রথম ব্র্যাকেট তুলবো 5x square plus xy plus 3y square. দেখো এই ব্র্যাকেট এখন তুলবো, এই মাইনাস, এই এক্স স্কয়ার এক্স নাই মানে আমার প্লাস আছে, কি আছে? প্লাস আছে। তাহলে এই যে প্লাস মাইনাসে মাইনাস এক্স স্কয়ার, এই মাইনাস মাইনাসে প্লাস 8xy, এই প্লাস মাইনাসে মাইনাস ওয়াই স্কয়ার, মাইনাস মাইনাসে প্লাস এক্স স্কয়ার, প্লাস মাইনাসে মাইনাস 10xy। ঠিক আছে, এখন দেখো আমরা এই যে আমার চলক যেগুলো, এই 5x square, x square, x square, এগুলো কাজ আমরা এই করবো। মানে 5x square আর এক্স স্কয়ার যোগ করলে কত হয়? 6। 6 থেকে একটা বাদ দিলে আমার 5x square হয়। এখন plus x y 8x y দুটো যোগ করলে 9xy, 9xy থেকে আমার 10xy যদি বাদ দেয় তাহলে শুধু মাইনাস এক্স ওয়াই থাকে, তাহলে মাইনাস এক্স ওয়াই, তার প্লাস এই 3y square থেকে ওয়াই স্কয়ার বাদ দিলে 2y square থাকে। এখন আমার প্রশ্নে বলছে যে আমার দুইটা মান দেওয়া আছে, এক্স এর মান 2, ওয়াই এর মান কত? 1 দেওয়া আছে। কি দেওয়া আছে? 1 দেওয়া আছে। তাহলে 5 ইন্টু পাশাপাশি মানে গুণ থাকা, পাশাপাশি মানে কি গুণ থাকে। দেখো এই এক্স এর মান কত? 2, তাহলে 2 2 স্কয়ার মাইনাস এক্স এর মান 2, ওয়াই এর মান কত? 1 প্লাস, তাহলে 2 ওয়াই এর মান কত? 1 দেওয়া আছে, তাহলে 1 স্কয়ার। এখন দেখো 2 স্কয়ার করলে আমরা জানি কোনো কিছুর উপর স্কয়ার তাহলে সে দুইবার গুণ হয়, তাহলে 2 দুইবার গুণ হবে, 2 দুগুণে 4 মাইনাস 2 অক্ষে 2, তারপর 2 আর 1 নম্বর স্কয়ার মানে 1 দুইবার, তাহলে 1 গুণ 1 করলে কত হয়? 1, তাহলে 1। তাহলে দেখো গুণ আছে না, তাহলে 4 5 কত? 20, মানে 20, দেখো 20, তারপর মাইনাস 2 2 অক্ষে 2। এখন দেখো 20 থেকে 2 গেলে কত থাকে? 18 প্লাস 2, 18 আর 2 যোগ করলে কত হবে? 20 হবে। এটা আমার কাঙ্ক্ষিত অ্যান্সার। ঠিক আছে, তোমরা এটা প্র্যাকটিস করো। ক খ খুবই সহজ, ঠিক আছে, ক খ খুবই সহজ। ক খ কতে বলছে তোমার প্রথম রাশির পদটি সংখ্যায়, প্রথম রাশির পদ কয়টা আছে তাই, আর খ হলে তিনটে রাশি যোগ করতে বলছে, আর গটা একটু মানে একটু কঠিন, এই জন্য আমি সহজভাবে তোমাদের বোঝালাম। ইনশাল্লাহ তোমরা চর্চা করো, অবশ্যই প্র্যাকটিস করো, ইনশাল্লাহ পারবে। আমার ছাত্রছাত্রীকে দেখাও, ঠিক আছে সবাই, ঠিক আছে, ধন্যবাদ সবাই।